আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শারমিন। আমি আজ আপনাদের সামনে নিয়ে এসেছি নতুন একটি টিউটোরিয়াল। আমরা শিখব কিভাবে কুশিকাটা দিয়ে চারকোনা শেপ বা স্কোয়ার শেপ তৈরি করতে হয়। এগুলো দিয়ে আমরা মশারি cover, cushion cover, floor mat, তারপর টেবিল ম্যাট এগুলো তৈরি করতে পারবো। তাহলে আসুন শুরু করি ক্লাসটা। আমি নিয়ে নিয়েছি উলের সুতা, কুশি কাটা আর একটা কাঁচি। আমি এখানে প্রথমে চারটা চেন তৈরি করে নেব। প্রথমে একটা স্লিপ not দিয়ে নিলাম, দিয়ে একটা, দুইটা, তিনটা, চারটা। আমি এখানে চারটা চেন তৈরি করে নিলাম। এখন আমি এই চারটা চেন যে তৈরি করেছি, প্রথম চেনের ভিতরে যে এটাকে সুতাটাকে জয়েন করে দিচ্ছি। প্রথম চেনের ভিতরে এটাকে আমি জয়েন করে দিলাম। তারপরে একটা, দুইটা, তিনটা, আমি তিনটা চেন নিয়ে নিলাম। তিনটা চেন নিয়ে যে এখানে যে শেপটা তৈরি হয়েছে এর ভিতরে কুশি কাটাটাকে ঢুকিয়ে একটা ডাবল কুশে দিয়ে নিলাম। তাহলে আমার এখানে দুইটা ডাবল কুশে হয়ে গেল। এখন আমি এখানে আরেকটা ডাবল কুশে দিয়ে নেব। এখানে আমার তিনটা ডাবল কুশে হয়ে গেল। তিনটা ডাবল কুশে দেওয়ার পরে এখন আমি দুইটা চেন করে নেব। একটা, দুইটা, দুইটা চেন করে নিলাম। এই দুইটা চেনকে আবার এর ভিতরে নিয়ে যেয়ে ডাবল কুশে দিয়ে জয়েন করব। একটা, আর আমার এই যে সুতাটা ছিল সুতাটাকে আমি কাজের ভিতরে আস্তে আস্তে করে হাইট করে নেব, যতটা হাইট করা যায়। একটা, দুইটা, তিনটা। আবার আমি তিনটা চেন করে নিয়েছি, সরি তিনটা ডাবল কুশে করে নিয়েছি। এখন আমি একটা, দুইটা, দুইটা চেন তৈরি করলাম। আবার আমি এর ভিতরে তিনটা ডাবল কুশে দিয়ে নিব। একটা, দুইটা, তিনটা, তিনটা ডাবল ক্রোশে দেওয়ার পরে আবার আমি দুইটা চেন তৈরি করে নিব, একটা, দুইটা। আবার আমি এর ভিতরে তিনটা ডাবল ক্রোশে দিয়ে নিব, একটা, দুইটা, তিনটা। তিনটা ডাবল ক্রোশে দিয়ে আমি এখানে একটা, দুইটা, দুইটা চেন দিয়ে এখানটাতে জয়েন করে দিব। যে তৃতীয় চেনটা আছে মাথায়, তৃতীয় চেনের ভিতরে এটাকে আমি জয়েন করে দিলাম। তাহলে আমার এখানে একটা স্কোয়ার শেপ তৈরি হয়ে গেল। আমি আপনাদেরকে আবার বুঝিয়ে দিচ্ছি। প্রথমে আমি চারটা চেন নিয়েছি। চারটা চেনের উপরে আমি প্রথমে একটা হচ্ছে তিনটা চেন তৈরি করে নিয়েছি। তিনটা চেন তৈরি করার পরে আমি এর ভিতরে ডাবল ক্রোশে দিয়ে নিয়েছি দুইটা, অর্থাৎ আমার এখানে তিনটা ডাবল ক্রোশে হয়েছে। পরে আবার দুইটা চেন, তারপরে আবার তিনটা ডাবল ক্রোশে, আবার দুইটা চেন, আবার তিনটা ডাবল ক্রোশে, আবার দুইটা চেন। এবার আমি এখানে একটা, দুইটা, তিনটা, তিনটা চেন করে নিলাম। নিয়ে এই যে ফাঁকা ঘর, এই ঘরের ভিতরে একবার ডাবল ক্রোশে দিয়ে নিব, একবার ডাবল ক্রোশে দিয়ে নিলাম। নেওয়ার পরে আমার এখানে যে তিনটা চেন তৈরি করেছি, এই তিনটা চেনের উপরে আমি আবার তিনটা ডাবল ক্রোশে দিয়ে নিব, অর্থাৎ তিনটা ডাবল ক্রোশের উপরে আমি আবার তিনটা ডাবল ক্রোশে দিয়ে নিব, একটা, দুইটা, তিনটা। তিনটা ডাবল ক্রোশের উপরে আমি তিনটা ডাবল ক্রোশে দিয়ে নিলাম। নেওয়ার পরে আমি এখন কর্নারে চলে এসেছি। কর্নারের এখানে আমি আবার দুইটা ডাবল ক্রোশে দিয়ে নেব, একটা, দুইটা, দুইটা ডাবল ক্রোশে দিয়ে নিলাম। দুইটা ডাবল ক্রোশে দেওয়ার পরে আমি আবার দুইটা চেন তৈরি করব, একটা, দুইটা, দুইটা চেন তৈরি করেছি। এখন আমি আবার এই যে কর্নারের ভিতরেই এটাকে জয়েন করে দিব, তিনটা চেন তৈরি করব, দুইটা ডাবল ক্রোশে তৈরি করব, একটা, দুইটা ডাবল ক্রোশে তৈরি করে নিলাম। নিয়ে আবার আমার এই যে তিনটা ডাবল ক্রোশের এ আছে, এই তিনটার উপরে আবার আমি তিনটা ডাবল ক্রোশে দিয়ে নিব। একটা, দুইটা, তিনটা। দেওয়ার পরে আবার আমি কর্নারে চলে এসেছি। কর্নারে চলে এসেছি মানে আমি এখানে আবার দুইটা ডাবল ক্রোশে দিব। একটা, দুইটা ডাবল ক্রোশে দিলাম, দুইটা ডাবল ক্রোশে আর দুইটা চেন। কর্নার আসা মানে দুইটা চেন। এখানে আমি আবার একটা, দুইটা চেন করে নিলাম। দুইটা চেন তৈরি করার পরে আবার আমার এই যে তিনটা ডাবল ক্রোশের উপরে আবার আমাকে তিনটা ডাবল ক্রোশে দিয়ে নিতে হবে। একটা, দুইটা, তিনটা। দেওয়ার পরে আমি এখানে আবার দুইটা ডাবল ক্রোশে দিব। একটা, দুইটা। দেওয়ার পরে এবার আমি আবার দুইটা চেন তৈরি করব। একটা, দুইটা চেন তৈরি করে আবার আমি এখানে দুইটা ডাবল ক্রোশে দিব। একটা, দুইটা চেন দিয়েছি। আবার আমি এই যে তিনটা ডাবল ক্রোশের উপরে আমি তিনটা ডাবল ক্রোশে দিব। একটা, দুইটা, তিনটা ডাবল ক্রোশের উপর তিনটা ডাবল ক্রোশে দিয়ে নিলাম। এখন আমি শেষ কর্নারটায় চলে এসেছি। এখানে আবার আমি দুইটা ডাবল ক্রোশে দিব। একটা, দুইটা ডাবল ক্রোশে দিলাম। দেওয়ার পরে আমি এখানে একটা দুইটা চেন করব। চেন করে আমি এটাকে এর সাথে জয়েন করে দিলাম। তাহলে আমার এই যে স্কোয়ার শেপ বা চারকোনা একটা শেপ তৈরি হয়ে গেল। এখন আমি আবার 1 2 3, তিনটা চেন তৈরি করব। করে প্রথমে এই যে চেনের যে গ্যাপটা ফাঁকাটায় যে তৈরি হয়েছে, ফাঁকার ভিতরে আমরা একবার ডাবল ক্রোশে দিয়ে নিব। দিয়ে নিলাম। দেওয়ার পর এখন উপরে আমার যতগুলো ডাবল ক্রোশে আছে প্রত্যেকটার উপরে আমি একটা করে ডাবল ক্রোশে দিয়ে নিব। ডাবল ক্রোশে দেওয়া একটাও বন্ধ করব না, তাহলে ছোট বড় হয়ে যাবে। প্রত্যেকটার ভিতরে ডাবল ক্রোশে দিয়ে নিতে হবে। আর প্রত্যেকটা কর্নারে যে দুইটা করে চেন দিয়ে নিতে হবে। এভাবে করে এখন উপরে যত রাউন্ড যাবে সেম এভাবে করেই যাবে। আমি আপনাদেরকে একটা রাউন্ড দেখিয়ে দিচ্ছি। উপরে যতগুলো চেন আছে ডাবল ক্রোশের ততগুলো চেনের ভিতরে ডাবল ক্রোশে দিয়ে যাব। আমার ভিডিওটা দেখবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে জানাবেন, সাবস্ক্রাইব করবেন। একটা এই যে কোনায় চলে এসেছি, কর্নারে আসা মানেই দুইটা করে ডাবল ক্রোশে, দুইটা করে চেন দিয়ে আবার ওর ভিতরেই আবার দুইটা করে ডাবল ক্রোশে দিয়ে এখন প্রত্যেকটা ডাবল ক্রোশের উপরে আমি এখন ডাবল ক্রোশে দিয়ে নিব। আমি এই রাউন্ডটা আপনাদেরকে আবার বুঝিয়ে দিচ্ছি। এখানে যে আমার কর্নারটা আছে, কর্নারের ভিতরে আমি একটা ডাবল ক্রোশে দিয়ে নিয়েছি। দেওয়ার পরে প্রত্যেকটার উপরে আমি একটা করে ডাবল ক্রোশে দিয়ে নিলাম। ডাবল ক্রোশে দেওয়ার পরে আমি আবার কর্নারে চলে এসেছি। কর্নারে চলে এসে দুইটা ডাবল ক্রোশে দিয়েছি, দুইটা চেন দিয়েছি। আবার আমি এই যে ডাবল ক্রোশের উপরে ডাবল ক্রোশে দিয়ে যাব। দিয়ে এসে এখানে যখন আমি দুইটা ডাবল ক্রোশে দেব, দুইটা চেন দেব, আবার দুইটা ডাবল ক্রোশে দেব। এভাবে আমি পুরো রাউন্ডটা কমপ্লিট করে নেব। আমি রাউন্ডটা অফ ক্যামেরায় কমপ্লিট করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
বন্ধুরা, আমি অফ ক্যামেরায় একটা পাশের রাউন্ডটা কমপ্লিট করে নিয়ে এসেছি। আমি আপনাদেরকে বোঝানোর জন্য আবার দেখাচ্ছি। এখানে আমি দুইটা ডাবল ক্রোশে দিয়েছি, দুইটা চেন দিয়েছি, আবার দুইটা ডাবল ক্রোশে দিয়েছি। অর্থাৎ কর্নার আসলেই দুইটা ডাবল ক্রোশে, দুইটা চেন, আবার দুইটা ডাবল ক্রোশে। এখন উপরে যতগুলো ডাবল ক্রোশে থাকবে তার উপরে আমি প্রত্যেকটাতে একটা করে ডাবল ক্রোশে দিয়ে নিব। প্রত্যেকটাতে ডাবল ক্রোশে দিয়ে নিচ্ছি। ডাবল ক্রোশে দেওয়া হয়ে গেল। এখন আমি কর্নারে চলে এসেছি। কর্নারে আমি এখানে দুইটা ডাবল ক্রোশে দিয়ে নিব। একটা, দুইটা ডাবল ক্রোশে দিয়ে নিলাম। এবার আমি আবার দুইটা চেন তৈরি করব। একটা, দুইটা, দুইটা চেন তৈরি করে আমি এই যে এখানকার 3 নাম্বার চেনের ভিতরে এটাকে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দিব। এভাবে করে আমরা আমাদের রাউন্ডটা কমপ্লিট করে নিব। আমি এখানে যে জয়েন করে নিলাম। জয়েন করার পরে 1 2 3, আবার আমি তিনটা চেন তৈরি করলাম। তিনটা চেনকে আমি এই যে যেখানে জয়েন করছি কর্নারে, এর ভিতরে একটা ডাবল ক্রোশে হিসেবে কাউন্ট করে নিব। অর্থাৎ এখানে যে ডাবল ক্রোশে হিসেবে কাউন্ট করলাম। এখন আমি প্রত্যেকটা চেনের ভিতর প্রত্যেকটা ডাবল ক্রোশের উপরে ডাবল ক্রোশে দিয়ে যাব। এখন আপনারা এটা যত বড় রাউন্ড তৈরি করবেন তত উপরে তত বেশি ডাবল ক্রোশে হবে। এভাবে করে আমি কর্নার পর্যন্ত চলে আসব।
কর্নার পর্যন্ত চলে এসেছি। এখন আমি এখানে দুইটা ডাবল কুশে দিয়ে নিব। কর্নারের ভিতরে একটা, দুইটা, কর্নারে আমি দুইটা ডাবল কুশে দিয়ে নিলাম। দেওয়ার পরে এখন আমি দুইটা চেন তৈরি করব। একটা, দুইটা, দুইটা চেন তৈরি করে কর্নারের ভিতরে আবার আমি দুইটা ডাবল কুশে দিয়ে দিব। একটা, দুইটা ডাবল কুশে দিয়ে দিলাম। দেওয়ার পরে আবার আমি এইগুলো সব কমপ্লিট করে নেব। ডাবল কুশে দিয়ে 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 আবার কর্নারে এসে দুইটা ডাবল কুশে, দুইটা চেন, দুইটা ডাবল কুশে, এভাবে করে আমার পুরো রাউন্ডটা আমি কমপ্লিট করে নেব। আমি অফ ক্যামেরায় পুরো রাউন্ডটা কমপ্লিট করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি অফ ক্যামেরায় কিছুটা কাজ কমপ্লিট করে নিয়েছি। এখন আমি অল্প কিছু কাজ বাকি রেখে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এভাবে করে প্রত্যেকটাতে ডাবল কুশে দিব। এভাবে প্রত্যেকটার ভিতরে আমরা ডাবল কুশে দিয়ে নিব। কোনায় এসে আমরা কর্নারে এসে দুইটা ডাবল কুশে, দুইটা চেন দিয়ে শেষ লাইনে এখানে জয়েন করে দিব। এভাবে আপনারা যদি রাউন্ড বাড়াইতে চান, এখানে সুতাটা কেটে দিবে, যদি রাউন্ডটা বাড়াইতে চান সেম এখানে আপনারা কাজটা করে যাবেন। কর্নারে এসে দুইটা ডাবল কুশে, দুইটা চেন, আবার দুইটা ডাবল কুশে, প্রত্যেকটার উপরে আবার ডাবল কুশে, আবার দুইটা ডাবল কুশে, দুইটা চেন, দুইটা ডাবল কুশে, এভাবে করে আপনারা যত উপরের লাইনে যাবেন এভাবে বাড়াই নেবেন। আর সুতা এখানে কাটতে চাইলে এখানে সুতাটা আমি কেটে দিব। এজন্য এখানে যে আমি একটা এক্সট্রা চেন তৈরি করে নিব। চেন তৈরি করে সুতাটাকে আমি এখানে এভাবে কেটে দিব। এভাবে আমি সুতাটাকে কেটে দিব। পিছনে সুতাটাকে এভাবে ঢুকাই ঢুকাই হাইট করে নিতে হবে। এটা সুচ দিয়ে করা যাবে, এটা কুশি কাটা দিয়েও করা যাবে। এভাবে আপনারা হাইট করে নেবেন। রাউন্ডটা যত বড় করে নেবেন তত দেখতে সুন্দর লাগবে। আমি আপনাদের কিভাবে শুরুটা করতে হবে, কিভাবে এটা চার কোনা হবে আমি আপনাদেরকে সেটা দেখে দিলাম। আপনারা ছোট বড় আপনাদের ইচ্ছা মতো করে নিতে পারবেন। এভাবে করে তৈরি করে নেবেন। ধন্যবাদ।